পৃথিবীর ইতিহাসে যাদেরই এরকমের কাজে সংগঠিত থাকবে, বলে তাদেরকে এরকম আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক, পৃথিবীর ইতিহাসে যেন ধর্ষণ করার সাহস না পায়।
সুপ্রিয় দর্শক, স্বাগতম আজকের এই বিশেষ পর্বে। আসলে আমাদের দেশের সমসাময়িক বিষয় যে ধর্ষক বেড়ে চলতেছে, এই বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো জানা অজানার বিষয় নিয়ে। হাজারো ফুলের মাঝে একটি গোলাপ, প্রিয় ভাইকে কাছে পেয়ে এই ধর্ষক বিষয়ে জানা অজানার বিষয়ে করব কিছু আলাপ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলেই আপনাকে সাথে পেয়ে অনেক ভালো লাগলো। আপনার কাছে জানতে চাই যে এই দেশের যে ধর্ষক বেড়ে চলতেছে, ধর্ষণ বেড়ে চলতেছে, যে এটার ইসলামিক দৃষ্টিতে কি শাস্তি হওয়া উচিত?
আমাদের দুলাল ভাই আমাকে অনেক সুন্দর প্রশ্ন করেছেন যে বর্তমান সমাজে আমাদের পুরা বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মধ্যে এই ধর্ষক বিষয় প্রচুর পরিমাণ এই ধর্ষক হচ্ছে। বলে ধর্ষক হওয়ার এটা মূল কারণ কি? বলে অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় যতক্ষণ পর্যন্ত কোনো মুসলমানের থাকবে না, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি তো মুমিন হতে পারবে না। তো বিষয় হলো তার অন্তরের ভিতরে আল্লাহর ভয় নাই, যার কারণে তার দ্বারাই এই দুনিয়ার ধর্ষিত হচ্ছে। তো মূল কথা হলো যে আমাদের সর্বপ্রথম আল্লাহকে ভয় করতে হবে, তারপরে আপনা আমার যেই অঙ্গভঙ্গি এবং চিন্তা ভাবনা, আপনা আমার চিন্তা ভাবনা পরিবর্তন করতে হবে। কিন্তু এই বিষয়ে কিছু মানুষ আছে যারা যুবকদেরকেই দোষ দেয়। আসলেই শুধু যুবকদেরই দোষ নয়, আমি বলবো যে একটা দোকানের মধ্যে যদি শুটকি থাকে, বলে ওই শুটকি যদি সবার সামনে বের করে রাখে এবং ওখানে যদি বিড়াল এসে থাবা দেয়, তাহলে শুধু বিড়ালের দোষ হবে না। কেন হবে না? বলে সে শুটকি কিন্তু সবার সামনে খোলামেলা রাখছে, যদি ঢাকে রাখতো তাহলে কিন্তু এই জিনিসটা হেফাজতে থাকতো। তো আমি বলবো যে আমাদের এলাকার যতগুলো ছেলে এবং মেয়ে আছে, তাদেরকে নিজের অঙ্গভঙ্গি এবং নিজের চারিত্রিক এবং নিজের পোশাক আশাক এরকম তাদেরকে সমাজিতভাবে এবং হেফাজত করে রাখার জন্য।
সুন্দর একটা কথা বলছেন ভাই, কিন্তু তার মধ্যেও আরেকটা প্রশ্ন থেকে যায় যে হাজারো নেটিজেনের মনে প্রশ্ন থাকে, সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে কেউ বলতেছে ছেলেদের দোষ, কেউ বলতেছে মেয়েদের দোষ। আসলেই যেখানে বললেন যে আসলে ছেলেরা যে মেয়েরা খোলামেলাভাবে চলাফেরা করে, শুটকির যেই সুন্দরভাবে বুঝাই দিলেন, কিন্তু ছোট বাচ্চা যে মাসুম একটা বাচ্চা, তারাও যে ধর্ষিত হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি কি বলবেন?
আসলে একটা মানুষ যখন মানুষত্ব তার ভুলে যায়, আল্লাহ তাআলা বলেছেন যে আমি আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছি উত্তম জাতি হিসাবে, এবং উত্তম জাতি নয়, এবং তাদেরকে উত্তম আখলাক দিয়ে আমি আল্লাহ তাআলা দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছি। বলে বান্দা যখন এগুলো ভুলে যাবে, তখন বান্দা আস্তে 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 তার মানুষত্ব ভুলে যাবে। যদি সে বুঝতো যে আমি মানুষ, আমি পশুর মতো আচরণ, আমি হায়ওয়ান জানোয়ারের মতো আচরণ আমার দ্বারা হবে না, তাহলে কিন্তু সে এই কাজটা করতে পারতো না। তার মনের ভিতরে একটুকু মায়া, একটু মহাব্বত, একটু ভালোবাসা তার ভিতরে নাই। সে যদি ভাবতো যে আমার তো এরকম বোন আছে, আমার তো বাড়ির মধ্যে এরকম মা আছে, আমার তো আশেপাশের এলাকার মধ্যে এত ছোট বোন আছে বলে যদি এরকম ভাবতো, তাহলে কিন্তু তার দ্বারা ধর্ষিত হইতো না। তো মূল কথা হলো তার অন্তরের ভিতরে একটা শয়তানি যে কুমন্ত্রণা, তাকে কুয়াশা ওয়াসা দেওয়ার কারণে, তাকে এরকম শয়তানি কুমন্ত্রণা দেওয়ার কারণে তাকে এরকম এরকম গুনার কাজে লিপ্ত হয়ে গেছে, যে বলে সে মানুষত্ব সে মানুষত্ব আর বুঝে নাই।
সে এরকম তার মন এরকম নফসে লাউয়ামা এবং নফস
এই জন্যে আমি আমার এই ভিডিও থেকে সমস্ত মুসলিম ভাইদেরকে আমি বলতে চাই যে ভাই, আপনি আমি আল্লাহকে ভয় করি এবং আপনি আমি সব সময় এরকম আল্লাহ তাআলাকে ভয় যখন করব তখন শয়তান আপনা আমার পাশে এরকম আসবে না, থাকতে পারবে না।
সুন্দর, আসলে আপনি অনেক সুন্দরভাবে বুঝাই দিলেন যে আসলে একক কারো দোষ নাই, আসলে আমাদের নিজেদের পরিবর্তন হতে হবে, তবে এটা সম্ভব আসলেই। আর আইনের বিষয় যেটা বললেন যে এটার শাস্তিটা যে কঠোর একটা শাস্তি হওয়া দরকার, আসলে এই শাস্তিটার বিষয়ে
আমি এই ভিডিওর মধ্যে বলতে চাই যে আজকে পৃথিবীর মধ্যে যে জায়গার মধ্যে ধর্ষক হয়, যদি নিজের ইচ্ছা যেটা হয় এটা কিন্তু ধর্ষক বলে না, এটাকে অশ্লীলতা বলে, পরকীয়া বলে। আর যেটা জোরপূর্বক ধর্ষক করা হয়, এরকম ধর্ষণ করা হয় বলে তাদেরকে বিচারের আওতায় আনা হোক। আজকে যে ধর্ম উপদেষ্টা এবং বাংলাদেশের যারা এই পর্যায়ে আছে তাদেরকে আমি বলবো 24 ঘন্টা নয়, তাদেরকে বলবো 7 দিন নয়, তাদেরকে বলবো যত তাড়াতাড়ি যত দ্রুত পারা যায় তাদেরকে আইনের আওতায় আনা হোক। বলে কী জন্য আইনের আওতায় আনা হোক, এমনভাবে তাদের ইয়া পর্যন্ত যেরকম কোমর পর্যন্ত তাকে মাটির মধ্যে গেড়ে দাও।
বিচার করা হোক, এরকম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গেড়ে দেওয়ার পরে সমস্ত সাহাবায়ে কেরাম পাথর নিক্ষেপ করে তাদেরকে এরকম কি করলো, তাকে এরকম শহীদ করে দিল। এই ভিডিও থেকে আমি বলতে চাই, পৃথিবীর ইতিহাসে যাদেরই এরকম ধর্ষক করবে, ধর্ষকের কাজে সংগঠিত থাকবে, বলে তাদেরকে এরকম আইনের আওতায় আনা হোক এবং তাদেরকে এমন শাস্তি দেওয়া হোক পৃথিবীর ইতিহাসে যেন ধর্ষণ করার সাহস না পায়।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার সুন্দর মন্তব্যের জন্য।